chapainawabganj এর শিবগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী কানসাট স্টেডিয়ামে তেইশে নভেম্বর রোববার বিকেলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম প্রাইজমানি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মাদকমুক্ত সমাজ গঠনের লক্ষ্য নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম প্রাইজমানি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ শুরু হয়েছিল। ফাইনাল খেলায় আওয়াল ফুটবল দল কানসাট এক শূন্য গোলের ব্যবধানে গোমস্তাপুর ফুটবল দলকে পরাজিত করে। খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেতাল্লিশ চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ অধ্যাপক শাহজাহান মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলার বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আশরাফুল হক, শিবগঞ্জ উপজেলার বিএনপির সদস্য সচিব মোহাম্মদ তসিফুল ইসলাম, কানসাট ক্লাবের সভাপতি মোহাম্মদ শহীদুল হক হায়দারি শহীদ মিয়া, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম ভুট্টু, মোহাম্মদ রবিউল আওয়াল টুটুল, কানসাট ইউনিয়ন বিএনপির সভাপতি টমাস মাস্টার, মোবারকপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মাহমুদুল হক হায়দারি, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ নাইমুল ইসলাম সহ বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।